ঘরের মাঠে একেবারে তীরে গিয়ে ওয়ানডে বিশ্বকাপের শিরোপা হাতছাড়া করেছিল ভারত। আরও একবার তারা মেগা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার কাছাকাছি। তার আগে সেমিফাইনালের বাধা পেরিয়ে তাদের ফাইনালে উঠতে হবে। কিন্তু আজকের সেমিতে তাদের সঙ্গে ইংল্যান্ডের লড়াই নিয়ে চলছে জোর আলোচনা, কারণ ম্যাচটিতে রিজার্ভ ডে নেই। প্রবল বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনা আছে। এমনটা হলে ফাইনালে উঠে যাবে ভারত। তাদের এই বাড়তি সুবিধা পাওয়ার বিষয়টি মানতে পারছেন না সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। ভারতকে সুবিধা করে দিতে গিয়ে খুব তাড়াহুড়োর মাঝেই আফগানকে প্রথম সেমিতে নামতে হয়েছে বলেও তার মত। এক পক্ষ বেশি সুবিধা পাওয়ায় এবং অন্যরা তার ভুক্তভোগী হচ্ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক টুইট বার্তায় দাবি করেন ভন। প্রথম সেমিতে আজ ভোর 6:30টায় মুখোমুখি হয়েছিল আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। সুপার এইটের শেষ ম্যাচ খেলার পর রশিদ খানরা সেমির আগে ফ্লাইট বিপর্যয়ে পড়ায় অনুশীলনেও সুযোগ পাননি। এদিকে বৃহস্পতিবার রাত 8:30টায় দ্বিতীয় সেমিতে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ড। এর আগে আফগান ম্যাচ দেখেই ক্ষোভ ঝাড়লেন বর্তমানে ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার মাইকেল ভন। তিনি লিখেছেন, সুতরাং সোমবার রাতে আফগানিস্তান সেন্ট ভিনসেন্টে ম্যাচ জিতে সেমিতে কোয়ালিফাই করে। এরপর 4 ঘন্টা ফ্লাইট বিলম্ব হয়ে মঙ্গলবার ত্রিনিদাদের বিমান ধরে। নতুন ভেন্যুতে গেলেও সেখানকার আবহ বোঝা কিংবা তারা অনুশীলনেরও সময় পাননি। ক্রিকেটারদের প্রতি এমন অসম্মানজনক আচরণে আমি ভীত। পুরো বিশ্বকাপে ভারতের অনুকূলে সূচি সাজানো হয়েছে বলে দাবি ভনের। তিনি আরও লিখেন, নিশ্চিতভাবে ম্যাচটি গায়ানায় হতে পারত, কিন্তু পুরো ইভেন্টটি যখন ভারতকে লক্ষ্য করে সাজানো, তখন অন্যদের সঙ্গে খুবই অন্যায় হয়ে গেছে। ভারত সুপার এইটে সর্বশেষ ম্যাচ খেলেছে 24 জুন, অর্থাৎ সেমিফাইনালের আগে তারা যথেষ্ট সময় পেয়েছে। আর তাদের ম্যাচ চলাকালে বৃষ্টির পূর্বাভাস রয়েছে 60%-এরও বেশি। ফলে ম্যাচটিতে ন্যূনতম 10 ওভারের খেলা সম্ভব না হলে পরিত্যক্ত ঘোষণা করা হবে। আইসিসির নিয়ম অনুযায়ী সুপার এইটে 3 ম্যাচই জয়ী ভারত উঠবে সরাসরি ফাইনালে। তাদের প্রতিপক্ষ ইংলিশরা সুপার এইটে জিতেছে 2 ম্যাচ।